পক্ষে দালালি করে যে বক্তাগুলো, এগুলো তো বেঈমান হয়ে গেছে।
তুই হুজুর নাকি তুই তুই কি তুই কেমনে কাফের ফতুয়া দিস একজনকে ফট করে? মুখে লাগাম লাগা।
ফতোয়া বাজ্জাজিয়াতে এসেছে, মান রাদিয়া বি কুফরিন ফাহুয়া কাফের, যে কারো কুফুরিকে সমর্থন করলো সেও তো কাফের।
কাফের কেউ কি বলতে গেলে তার সম্পূর্ণ দলিল লাগতে হবে। দলিলটা হচ্ছে মারাত্মক দলিল হচ্ছে তার জুবানের দলিল, যে আমি ইসলাম ত্যাগ করলাম। ওয়াসিম
এখানে যারা আসছে সবাই কি কথা কন না কেন? সবাই কি মোমেন? একটা লোক কালেমা পড়েছে, আপনি কিভাবে তাকে কাফের বলেন? হ্যাঁ, সে যদি নিজে বলে আমি আল্লাহকে বিশ্বাস করি না, আপনি তাকে কাফের বলতে পারেন। কিন্তু যে কালেমা পড়েছে, যে নামাজ পড়ে, হয়তো নামাজ দুই একটা ওয়াক্ত মিস হয়ে যায়, ঠিক না ঠিক? আপনি কি তারে কাফের বলতে পারবেন না? এটা যেন না হয়।
পড়া নাই, লেখা নাই। আব্বাসী গাঁজাখোর বলছে এটা লাগছে, আব্বাসী যে কাফের বলছে ওটা কম লাগছে, গাঁজাখোরটা বেশি লাগছে।
আমার ভাইকে আমি পরিশুদ্ধ করে দেব। কাদা ছোড়াছড়ি করো না, পরামর্শ দিয়ে ভাইকে সঠিক করে দাও। ফাসলিহু যাতা বাইনিকুম, তোমাদের পরস্পর ভাইয়ের মধ্যে তোমরা সমঝোতা করে দাও, ঠিক না ঠিক? কারণ আমি মারা গেলে আমার জানাজা আমার ভাইরা আসবে, ঠিক না ঠিক? আবার আপনি মারা গেলে আপনার জানাজায় আমরা যাব। কেন ঠেলাঠেলি করছি? বাংলাদেশের মতো একটা দামি দেশ দুনিয়ার কোনো দেশে, এখানে খুব সহজে মানুষ কালেমা পড়ে, ঠিক না ঠিক? স্বাধীনতা যুদ্ধের সময় হিন্দু ভাইরা কি পড়ছে? কথা কন না কেন? কালেমা পড়ছে। এক হিন্দুরে ধরছে আর্মিরা, পাকিস্তান আর্মি, কালেমা পড় পড়ছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। কারে ভাই, ये तो মুসিবত কা দোয়া है, কা হাম ভি তো মুসিবত মে গেরে है, আমিও তো মুসিবতে পড়ছি, নইলে কি আর এটা পড়ি নাকি? আপনি কালেমা পড়বেন, বাংলাদেশে কালেমা প্রত্যেকের মুখে মুখে আসরা নাই, এর চেয়ে দামি দেশ কোথায় পাবেন? তবে কালেমা ওর মধ্যে থাকে না যিনি নামাজ পড়েন না, কালেমা ওর মধ্যে থাকে না যিনি জমির আইল ঠেলে, কালেমা তার মধ্যে থাকে না যে দেশের সম্পদ চুরি করে, যে চাঁদাবাজি করে, তার মধ্যে কালেমা থাকে না। আপনি যদি আরেকজনকে কষ্ট দেন, আপনাকে কষ্ট দিবেন কে?
আল্লাহর আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে তোমাদের মাতাল বক্তারা কথা বলে, সেটা তোমাদের গায়েরতে লাগে না। আর বক্তাকে গাঁজাখোর বললে গায়েরতে লাগে। বুঝা গেল তোমাদের কাছে ইমান বড় না ব্যক্তি বড়, দিন বড় না দল বড়। তোমরা মুনাফিক, প্রতারক, গোটা জাতির সাথে গাদ্দারি করছো তোমরা।
মুখে লাগাম লাগা। রাসূল তিনবার বলছেন আল্লাহি লা ইউমিন লা ইউমিন লা ইউমিন, আল্লাহর কসম সে মুমিন না, মুমিন না, মুমিন না, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদে নয়। আপনি আপনার প্রতিবেশী থেকে চাঁদাবাজি করেন, তার শান্তি নষ্ট করে দেন, তার ব্যবসার উপরে আপনি অশনি সংকেত দিয়েছেন, আপনি মুমিন হতে পারবেন না, আপনি অফিসে বসে বসে ঘুষ খান, কপালে দাগ ফেলেছেন।
বলেছে আমি জানি না কে কি বলেছে, তবে জেনে রেখে দেন, হ্যাঁ, তার সম্পর্কে পাকাপোক্ত না জানা পর্যন্ত তাকে কাফের বলা যাবে না। ঠিক আছে? কাফের কেউ কি বলতে গেলে তার সম্পূর্ণ দলিল লাগতে হবে। দলিলটা হচ্ছে মারাত্মক দলিল হচ্ছে তার জুবানের দলিল, যে আমি ইসলাম ত্যাগ করলাম। ওয়াসিম রিজভীর নাম শুনেছেন না শুনেন আপনারা? শুনেছেন? সে নিজের মুখে বলেছে আমি ইসলাম ধর্ম ত্যাগ করে সনাতন ধর্ম গ্রহণ করলাম। ইসলামের পরিভাষায় সে কাফের এবং মুশরিক হয়ে গেল, ইসলাম থেকে খারিজ। কিন্তু কোন ব্যক্তি ধরে নেন, আমি আজকে বায়ান করছি, তার আগে হয়তো আপনাদের এখানের কোনো ছেলে সে দুর্গা উৎসবে গেছে, কোনো মাজারে সিজদা করেছে কিংবা কোনো ঠাকুর দেখতে গেছে, তো সেই পজিশনে তার কি হয়েছে, সে আজকে বুঝতে পারছে আমি ভুল করেছি, অর্থাৎ আমার এই ভুলটা করতে হতো না, আমি ভুল করেছি, আমি ইস্তেগফার করছি, মনে মনে ইস্তেগফার করবে, সেই লোক কিন্তু কাফের নয়। কেন? কাফের হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে আল্লাহকে বাদ দিয়ে তার উপরে আকীদা আনতে হবে। ভুলবশত কেউ গেছে কোনো অনুষ্ঠানে, পুজোর অনুষ্ঠানে, শিরকের অনুষ্ঠানে, সে জানতো না, সে সেই জায়গা থেকে ফিরে আসবে। আর কেউ যদি বলে আমি একশো বার করব, তখন তার উপরে তার ভাষা, তার ব্যবহার, তার রুকুনের উপরে ফতোয়া জারি হবে। আমি ডাইরেক্ট কেউ কি ফতোয়া দিতে পারি? আমাকে এই কাগজটাই লিখেছে যে কেউ একজন জাহান্নামের কুকুর বলছে, কেউ কি কাফের ফতোয়া দিয়েছে। তো এরকম আমি হাজার মৌলবীকে দেখাবো, হাজার হুজুরকে দেখাবো, অনেকজন গিয়ে মণ্ডপে ফিতে কেটেছে, তাদেরকে কি বলবেন? কাফের? আমি বলতে পারবো না কাফের। কেন? সে কোন উদ্দেশ্যে গেছে কিংবা সে ইস্তেগফার করে নিয়েছে, আমি তো জানি না। সে নিজে করেছে, ইস্তেগফার করবে। এরপর সে যদি বলে আমি যা করেছি ঠিক করেছি, তার উপরে ফতোয়া দাঁড়াবে, আমি তো জানছি না সে কি বলেছে। এরপর যে করেছে সে যদি জিদ করে বলে আমি যা করেছি ঠিক করেছি আবার করব, তখন এটা যদি প্রকাশ্যে বলে তখন তার উপরে ফতোয়া আসবে, তার আগে নয়। কিন্তু কেউ যদি করে থাকে, আমরা যে দেশটায় বাস করছি সেকুলার দেশ, আর মানুষ মানে হচ্ছে নিসিয়ান থেকে ইনসান এসেছে, মানুষ মানে ভুলে যাওয়া। অনেক মানুষ ভুল করে, আবার মনে পড়লে ক্ষমা চাই। তবে আশা করি বলছি, যারা শিরক করেছেন, যারা আল্লাহ ব্যতীত অপরকে বিশ্বাস করেছেন, তারা একবার ইস্তেগফার করে নেবেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ।
হিন্দুরা বাংলাদেশি, তাদের অধিকার আছে বেঁচে থাকার। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকেই তার নিজ নিজ অঙ্গনে ধর্ম পালন করবে, আমাদের সমস্যা নাই। কিন্তু মুসলিম যে কোনো শিরকি কাজে শুভেচ্ছা জানাতে পারে না, এটা শিরকি কাজ, জঘন্যতম নিকৃষ্ট কাজ। তার মুসলমানিত্ব থাকবে না, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে।
তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম ঘুষায় সংস্থান দুধু। এই দেখেন হিন্দু মুসলমান এক জায়গায় দেখেন, আল্লাহ রসুল মোহাম্মদ কং রকম পরশং ইল্লতি ইল্লাল্লাহ অল্ল আল্লাহ ইল্লতি ইল্লাল্লাহ। ভবিষ্য পুরাণ তৃতীয় অধ্যায় পাঁচ থেকে আট নম্বর শ্লোক। মদমদদেব মৈতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত গঙ্গা জলস্য পুনস্তাদিবং মরুস্থল নিবাসীনে মালাক্ষী পঞ্চগহ্বর হবং মিত্রং অল্লং জ্যেষ্ঠং পরমত্তং পরম দুধু বহু অশ্বমাস উমরহ দেবদত্তং জগদধিপতি
পরিষ্কার উসুলের কিতাবের মধ্যে এসেছে, এ আনাতুল কুফারি কুফরুন, কাফেরদেরকে কুফুরি কাজে সমর্থন দেওয়াও কুফুরি। হিন্দু তার মতো পূজা করবে, আমাদের সমস্যা আছে? খ্রিস্টান তার মতো পূজা করবে, সমস্যা আছে? আপনি শুভেচ্ছা জ্ঞাপন করতে যাওয়ার মানে হচ্ছে তার কাজকে আপনি নৈতিক সমর্থন দিলেন। ইমান থাকবে?
আর এখন যাই বলতেছ মন্দিরের সামনে দাঁড়ায়া, মন্দির পিছে লইয়া মাথা ফাগড়ি ডিগ্রি হয়ে রাখো, রোজা আর পূজা এক কতই। আবার বলতেছ আপনার কোন ভগবান, আমরা কে আল্লাহ, ঘুরায় ঘুরায় এক কতই। আপনারা কোনো চিন্তা করেন না, আমরা আপনাদের সাথে আছি। এর মানে হলো ইন্ডিয়ার খুশি করে আর কি।
ভবিষ্যতি ও গিরিশঙ্কর নম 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 ও মহাদেব নম ও গোবিন্দ নম শ্রী শরণ নম ও গোবিন্দ শ্যামরায় ও গোবিন্দ নম গণকৃষ্ণ শ্যাম ও শ্যামরায় ও শিব ও দুর্গতি মহামায়া মহালয়া বসে দুর্গম ও পার্বতী মহামায়া ওম শান্তি ওম শান্তি ওম।
একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ, রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা। একসাথে মিলে আমরা একসাথে বড় হব, একসাথেই বেঁচে থাকবো, একসাথেই সংগ্রাম করব, একসাথেই হারিয়ে যাব, একসাথেই উচ্চকিত হব।
এমন আবার ইন্ডিয়ার বিরুদ্ধে আবার এটা আবার খুশিও করে। এ তেলকে আমরা বুঝি না, এই তেলকে আমরা বুঝি না, এই সালাকিকে আমরা বুঝি না। আমার কথা হইলো বিশ্বের কোন দেশের সঙ্গে এই বাংলাদেশের কোনো বৈপরীত্য হবে না, সব দেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকবে, কিন্তু আমার সার্বভৌমত্বের বিরুদ্ধে কেউ যদি বাঁকা চোখ তোলে সেই চোখ আমরা উপড়ে ফেলবো। কথা বলে।
শুধু এতটুকু জানতে চাইবেন যে পূজা উপলক্ষে শুভেচ্ছা জানানো যাবে কিনা। তার কারণ মাসালা আওয়ামী লীগের জন্য যেটা, মাসালা বিএনপির জন্য যেটা, মাসালা জামাতের জন্য। আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক মস্ত বড় পাপ। কোরআনে আল্লাহ বলছেন আমি আল্লাহ তাআলা শিরিক ব্যতীত সব গুনাহ ক্ষমা করতে পারি, শিরিক ক্ষমা করব না। এখন আল্লাহ তাআলা যেই গুনাহ ক্ষমা করবে না, কোরআনে যেই গুনাহকে মস্ত বড় পাপ বলা হয়েছে, যেই গুনাহ করলে নিশ্চিত জাহান্নামী, তাহলে আমার প্রতিবেশী ভিন্ন ধর্মাবলম্বী একজন ভাই, সে ওই গুনাহটা করছে, এটা দেখে আমি কি আনন্দিত?
তো আমি তো এটা দেখে ব্যথিত, মনে মনে ব্যথিত। আমি তাকে বাধা দেব না, কিন্তু ব্যক্তিগতভাবে আমি তো খুশি না তার এই পূজার কাজে। এখন আমি যেহেতু খুশি না, আমি কিভাবে তাকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি, আমি কিভাবে তাকে এই পূজা উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি? বরং এটা যেহেতু একটা ধর্মীয় বিষয়, এটা যেহেতু ধর্মীয় বিষয়, এই মাসালা তো দেয়া দরকার ছিল ওলামায়ে কেরামদের, আলেমদের। কিন্তু বিপদ হয় যখন পূজা পার্বণ আসে, তখন এই শুভেচ্ছা জানানোর এই বিষয়টা সবচেয়ে বেশি করে রাজনৈতিক নেতারা।
আজ এই দেশে যারা বিভিন্ন জিনিসের পূজা করেন, আমরা কোরআনের অনুষ্ঠানগুলো থেকে তাদেরকে আহ্বান জানাই, দাওয়াত দেই যে মাটির তৈরি করা মূর্তির কাছে মাথা নত না করে এই মাটির মালিকের কাছে আসেন, মাথা নত করি। যে জিনিস নিজে দাঁড়াতে পারে না, যার পেছনে বাঁশ দেওয়া ছাড়া খাড়া হয়ে থাকতে পারে না। আপনি বাংলাদেশে যত মূর্তি আছে একটু দেখেন, আমি ছোট করছি না তাদের ধর্মকে, তারা তাদের ধর্ম মানুক, কিন্তু তাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এই দেশে আজকে লক্ষ লক্ষ মূর্তি বিভিন্ন জেলাতে, বলেন তো একটা মূর্তিকে পাবেন পেছনে বাঁশ দেওয়া ছাড়া খাড়া হয়ে থাকতে পারে? বাঁশ ছাড়া জীবনও খাড়া হয়ে থাকতে পারবে না, তাও জায়গা মতো বাঁশ দিয়ে দেখবেন খাড়া করে রেখে দিয়েছে। আল্লাহ উদাহরণ দিয়েছে যে একটা মশা পড়লে মশা তাড়াতে পারে না, একটা মাছি পড়লে মাছি তাড়াতে পারে না, তাদের কাছে তুমি মাথা নত করো, তোমার বিবেকের উপরে কি?